৮ দিন ধরে বিমানবন্দর, রিক্রুটিং এজেন্সি আর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দ্বারে দ্বারে ঘুরেও মিলছে না সমাধান। সহায় সম্বল বিক্রি করে লাখ লাখ টাকা দিয়েও মালয়েশিয়ায় যাওয়া হলো না ১৭,০০০ শ্রমিকের। এই সুযোগে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ন্ত্রক ২৫ রিক্রুটিং এজেন্সি হাতিয়ে নিয়েছে ৮৫০ কোটি টাকা। হতভাগ্য এসব শ্রমিকদের টাকা ফেরত পাওয়া কঠিন, বলছেন সংশ্লিষ্টরা। সম্রাট হোসেনের রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
আমার আব্বুর জমি বেচা টাকা, আমার মার কানের দুল বেচা টাকা, তারপরে সুদের পর লিচি টাকা, এই যে টাকাগুলি আমি লিয়ে আইছি, তাহলে আমি এই টাকাগুলি যদি ব্যাক না পাই তাহলে আমি কি করব।
৮ দিন ধরে বিমানবন্দর থেকে রিক্রুটিং এজেন্সির অফিস, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, সবার দ্বারে দ্বারে ঘুরছেন পাবনার আসাদুল্লাহ। সরকারের ঘোষণা ছিল ৭৮,০০০ টাকায় মালয়েশিয়া যাওয়া যাবে, সেখানে ৫.৫ লাখ টাকা দিয়েও হয়নি কিছুই। ভিসা মিললেও মেলেনি টিকিট। ৩১ মে শেষ দিন মালয়েশিয়া যেতে পারেননি তার মতোই প্রায় ১৭,০০০ বাংলাদেশি, যার দায় রিক্রুটিং এজেন্সিগুলোর উপর চাপালেন কর্মীরা।
কইছি যে ভাই গরিবের ফেটে এই খেতে লাথি মারা ঠিক হয় নাই। এবারে উত্তরে খালি একটা মেসেজ আছে যে ভাই আমরা লাথি মারি, তোমাকে পেটে লাথি মারছে সরকার।
আমরা টাকা দিছি 6 লক্ষ, তাহলে আমাকে 1 লক্ষ টাকা দেবেন, আমাকে টাকার ব্যবস্থা কী হবে বাদ বাকি আমরা টাকা যারা দিয়েছেন সে তার থেকে টাকা উঠাইবেন।
প্রশ্ন হলো, বিএমইটির ছাড়পত্র থাকা সত্ত্বেও যারা মালয়েশিয়ায় যেতে পারেননি তাদের কি হবে এখন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলছে প্রয়োজনে দেওয়া হবে ক্ষতিপূরণ, তবে কোন প্রক্রিয়ায় সেটি স্পষ্ট নয় এখনও। মালয়েশিয়ার শ্রমবাজারের নিয়ন্ত্রণ ছিল ২৫টি রিক্রুটিং এজেন্সির হাতে, যারা ১৬,৯৭০ কর্মীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে ৮৫০ কোটি টাকা। উল্টো তারা এখন ঘটা করে দায় চাপাচ্ছে মধ্যস্বত্বভোগীদের ওপর।
আমিও শুনেছি অনেকের কাছ থেকে প্রায় 4,44,000, 5,44,000 বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। এটা একটি দালাল শ্রেণী অথবা মধ্যভোগী কেউ না কেউ এই টাকাটা নিয়েছে।
মালয়েশিয়া সরকারের স্পষ্ট বক্তব্য, আর কোনো কর্মীর প্রয়োজন নেই তাদের। যদিও প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীও নাছোড় বান্দা।
আমরা এপিল করেছি যে এই অন্ততপক্ষে এই 17,000 যাদের ভিসা পেয়েছে তাদেরকে তাদের দেশে এন্ট্রি এবং কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
মালয়েশিয়ার শ্রমবাজার চালুর সময় মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা সাবেক এই মন্ত্রী বলছেন, কর্মীদের টাকা ফেরত পাওয়া কঠিন, তাদের অন্য দেশে পাঠানোর পরামর্শ তার। আর বাইরের এই নেতা বলছেন, শ্রমবাজারে অরাজকতা দূর করতে মন্ত্রণালয়ের কার্যকরী পদক্ষেপের বিকল্প নেই।
আমি কিন্তু খুবই ডিফিকাল্ট পজিশন দেখতেছি এখানে। রেসপন্সিবিলিটি কার উপরে কত বর্তায় আর এই রেসপন্সিবিলিটি পেমেন্ট কে কত করবে, এইগুলি করতে গেলে বোধহয় 10টা কমিটি আমাদেরকে করা লাগবে।
নতুন করে কর্মী পাঠানোর ক্ষেত্রে কোনো প্রকার সিন্ডিকেটকে প্রশ্রয় দেওয়া যাবে না এবং সকল বৈধ রিক্রুটমেন্ট এজেন্সি সরকারের নির্ধারিত ব্যয়ে সরকারের মনিটরিংয়ের আয়ত্তে যেন কর্মী পাঠাইতে পারে।
কেন মালয়েশিয়াগামী কর্মীদের সাথে অনিয়ম, দুর্নীতি আর প্রতারণা হলো, সে প্রশ্নের উত্তর খুঁজতে একটি তদন্ত কমিটি আর এসব কর্মীদের তথ্য জানতে গণবিজ্ঞপ্তিতে যেন আটকে আছে প্রবাসী কল্যাণ মন্ত্রনালয়। Samrat Hossain, channel 24, Dhaka.